এবং রবীন্দ্রনাথ ঠাকুর কাফের হিন্দু, তা দাঁড়িয়ে রাখছে, অনেক জায়গায় টুপিও মাথার দৈন্য ছবিও আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, তো লম্বা দাড়ি রাখছে। আপনি যদি আমি যদি এখন কই দাড়ি রাখলে মুসলমান, তো রবীন্দ্রনাথ ঠাকুরেরও তো আপনি মুসলমান স্বীকার করুন লাগে। কিন্তু এইরকম না বিষয়টা। বিষয়টা হলো এটা হলো মুসলমানের চিহ্ন, শেয়ার, এটা হলো আলামত যে দাড়ি টুপি পাঞ্জাবি, হিন্দুরাও পাঞ্জাবি গাও দেয়, হিন্দুরাও টুপি জিন্দা টুপি মাথার দেয়, তারপর গান্ধী টুপি মাথার দেয়, তারপরে গিয়া মোদিয়ে পাঞ্জাবি তো সবসময় পাঞ্জাবি গাও দেয়, ফতুয়া গাও দেয়, আবার মোদিয়ে তো লম্বা দাড়িও রাখছি। এটা বুঝার কোনো জু নাই এবারে হিন্দু না মুসলমান। তাইলে বুঝনের চিহ্ন কি? বুঝনের চিহ্ন হইলো তুমি যখন পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে তুমি মুসলমান না কাফের চিনার জন্য তোমার চিহ্ন হইলো তোমার নামাজ, ঠিক কিনা কন? সহজ হিসাব। এখন যে আপনি যে ফজরের নামাজ পড়লেন না, এই যে আজ যে ফজরের নামাজ পড়লেন না, ওখান যাইয়া মাহফিলও বইয়া লাইলেন, ওখান আপনার আমি কিতা কইতাম আপনি কোন? আপনি মুসলমানের ফুত, আপনার আব্বা মুসলমান, আপনার আম্মা মুসলমান। একবার আমি জিজ্ঞাসলাম, একবার আরে নামাজ পড়েননি? আমরা বাড়ির গাড়াত মসজিদ। আমি আপনি জিগাই কিতা কোন কিতা? কয় মসজিদের সামনে দিয়া বাজারও যাওয়ান লাগে, আব্বাই মসজিদের টেহা দিছে, দাদায় খেত দিয়া গেছে। আব্বা আপনার আব্বাই খেত দিয়া গেছে, দাদায় টেহা খেত দিয়া গেছে, আব্বাই টেহা দিছে, মসজিদের সামনে দিয়া দেন। আমি একটাও জিগাইছি না, জিগাইছি আপনি নামাজ পড়েন কিনা, ঠিক কিনা? যে আপনারা তো বাড়ির গাড়াতে মসজিদ, তো নামাজ পড়লেন না, লাভ হইল কি? বাড়ির গাড়াত মসজিদ দিয়া কি করবেন? আল্লাহ তো কেয়ামতের ময়দানে জিগাইতো না, কার কার গাড়ির বাড়ির গাড়াত মসজিদ তারা জান্নাতে যাই গাও, এই কথা আল্লাহ কইতো না তো। কার কার বাড়ির গাড়ায় মসজিদ, এই কথা বইলে জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহ আমল নামায় দেখবে। আল্লাহ নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছাকৃতভাবে বারবার নামাজ ছেড়ে দেয় মানুষটা মনের অজান্তে কাফের হয়ে যায়, ঠিক কিনা? মনের অজান্তে, কেউ কোন লাগতো না, ফতুয়া দেওয়ার আগে তো কাফের হয়ে যায় ভাই। ও কুদ্দুর চিন্তা করে চললেন। আচ্ছা, এবার কথা হলো আমরা সবাই মুমিন, আমরা সবাই কি? আমরা ইমান। আহা, ঘুমাইলেছেন আপনারা? ওই যে ওনার মতো সাব্যস্ত লোক একবার স্টেজ জুড়ে আবার চাইয়া রইছে, ওয়াজটা কই করতাম কোন? আপনি আমার দিকে আবার চাই দিকে, সি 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 ওয়াজ হইলে আপনি হ্যাঁ কেডা উঠে কেডায় নামে, এটা সাউনের সময় আছে? উনি অসুস্থ মানুষ আসছে, কষ্ট করে বসেন। সবাই কনা আমিন। এটা আমার দিকে খেয়াল করে কথা শুনেন, দুই একটা কথা শুই না আল্লাহ যেন ফায়দা দেয়। তইলে আমরা ইমানদার হওয়ার পরে এক নাম্বার কাজ হলো আমাদের নামাজ। সুবহানাল্লাহ কইতেন না? এই নামাজের কথা আল্লাহ কোরআন শরীফ বারবার কইছে, ওয়াতু যাকাত, এরপরে যাকাত দেবা। আল্লাহ বুঝলাম নামাজ পড়া যাকাত দেন। এরপরে কি করণ লাগবো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। নামাজ পড়লা, যাকাত দিলা, আবার এক মাস রোজা রাখবা। আর কিতা করতাম আল্লাহ? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যদি সামর্থ্য থাকে হজ করবা। এটি হইল ইমানদারের পরিচয়, মুসলমানের পরিচয়, ঠিক কিনা? আফসোস কি জানেন, আমাদের দেশের মানুষ সুন্নত লইয়া নফল লইয়া যত ফাড়াফাড়ি, ফরজ লইয়া ধারে কাছে অনেক। অক্কারে সহজ করে কইলে বুঝা লাগবেন। ও বাংলাদেশ মিলাদের ভিতরে কেড়ায় কেয়াম করে, কেড়ায় কেয়াম করে না, এটা লইয়া ফিডা ফিডি হইছে নাকি হইছে না? আরে কথা কই আপনি কি মন খারাপ? আমার দিকে ফিরা বন ভালো করে ঘুরান দিয়া। কেড়ায় মিলাদ ফরে, কেড়ায় ফরে না, এটা লইয়া ফিডা ফিডি হইছে নি? ঝগড়া হইছে নি? দুই মসজিদ হইছে নি? একতার আরেক তারারে দেখতে পারে না এরকম হইছে নি? সমাজ মাহফিল দুইটা হইছে নি? একতারা ওহাবি হুজুর আনছে, আরেকতারা সুন্নি হুজুর আনছে। এই ফিডা ফিডি হইতে আছে। মসজিদ আলগা, বাজার বেড়াইয়া আলগা করছে। হেবার আর বিজিয়ারে ওহাবির জি বিয়া করছে, সুন্নি হুজুরে কইছে তুই ওহাবির জিলুয়ে সংসার করতেছ, সারখার হয়ে যাবি, তে জাগাত তালাক দিয়া বইয়া রইছে। এমন ফতুয়া আছে, ওয়াহাবি যেই গরু ফালে, গরু যে ঘাস খায়, ঘাসের ঘাস খাইয়া যে দুধ হয়, সেই ক্ষেত্রা যদি ওহাবির হয়, সেই দুধ যে খাইব তেও কাফে। সাংঘাতিক অজ্ঞান। নাউজুবিল্লাহ কর না রে, জোরে কর না রে, আরে জোরে কর না ভাই, ওয়াজ আওয়াজে ওয়াজ বলো নাউজুবিল্লাহ। আছে নেই কারবা। এবার সিহন কথাটা তাইয়া পড়ি। হ্যাঁ আচ্ছা, এইরকম বাংলাদেশে কোনখানে শুনছেন নি বেনামাজি নামাজি ফিটাফিটি হইছে? তাহলে মিলাদ ফরনটা হইলো ফরজের উপরে দিয়া, আর নামাজ পড়লে পড়বেন, না পড়লে না, এটা লইয়া ফিটাফিটির কিচ্ছু নাই। বিষয়টা কি এইরকম? আব্বা আপনি বুঝছেন না, শয়তানে আপনার বুদ্ধি দিয়া আপনার লুঙ্গি খোলাইয়া ফাগড়ি বান্ধাইছে। শয়তানে আপনার বুদ্ধি দিছে ফাগড়ি বান্ধন সুন্নত, হ্যাঁ বেড়া সাইরো ফাইল দিয়া দেয়া ফাগড়ির কাপড় টাপড় নাই, বান্ধাম কেমনে? শেষ যত টান দিয়া লুঙ্গিটা খুলে সেরেত কইরা সিরা ফাগড়ি বানাই লাইছে। আব্বা নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা তোমার উপরে ফরজ, এটা ঠিক রেখে এরপরে না ফাগড়ি বানবা। তোমার ফরজের লগে খবর নাই, তুমি ফাগড়ি বানতে আসো, তার ভাত খাওয়ানোর লগে দেখা নাই, বড়বড়ায় ভিটামিন খাইতে আছে।
তার গিয়া খিদায় তার ফ্যাট জ্বললে ফুটে সার খারুইতাছে, খিদায় তার ফ্যাট জ্বললে যায়। আমেরিকার টেবিলে তার বোন জামাইয়ে ভিটামিন আনছে, তো হে ভিটামিন মুঠাইয়ে মুঠাইয়ে খাইতে আছে, তার কি উপকার হইব না ক্ষতি হইব? ক্ষতি হইব কি তার সাধারণ ছুটে যাব কথা, ঠিক কিনা খাও? তাহলে ভিটামিন খাওয়ান লাগবো, বাটটা সব খাইয়া দুর্বলতা কাটানোর লাগে তুমি ভিটামিন খাইবা, ভাত খাইবা, রুটি খাইবা, গোস্ত খাইবা, মাছ খাইবা, সামর্থ্যে কুলাইলে ভিটামিন খাইবা। তুমি লুঙ্গি ফরবা, পাঞ্জাবি ফরবা, টুপি মাথার দেবা, এরপরে সামর্থ্য থাকলে তুমি ফাগড়ি বানবা, ঠিক কিনা? একটা বাঘ আছে না, ক্লাস আছে না? ও জুতা যত দাম হোক, জুতার দাম যদি এক কোটি টাকা হয়, এটাকে মাথা তুলে আড়ন যাব? আর টুপি যদি দশটা হয়, এটা কি ফার্মুসন যাব? বুঝেন তো ভালাই, মানেন না, এটা না কারবারটা বেশ খারাপ, বুঝেন তো খারাপ না। টুপি যত কম দামি হোক পায়ে দেওয়া যাবে না, জুতা যত দামি হোক মাথায় নিয়ে হাঁটা যাবে না। সুন্নত ফাগড়ি বানবা আপত্তি নাই, তবে লুঙ্গি খুললা না। তুমি দরদ পড়বা, জীবনে একবার দরদ পড়া তোমার উপরে ফরজ। কোন মজলিসে বসে দরদ পড়া তোমার উপরে ওয়াজিব, এরপরে বারবার পড়া তোমার উপরে সুন্নত। সুবহানাল্লাহ কয় না? তুমি বুঝা লন লাগবো আব্বা, ফাতারে ঠেললে স্বার্থ না। এই দুরুদ মিলাদ লইয়া আমরা দেশ ফিডা ফিডি হইল, মসজিদ ভাগ হইল, গ্রাম লাশ পড়ল, মামলা হইল, নামাজ লইয়া জীবনে একটা ধমকা ধমকিও হইল না। ও আব্বা, আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মাদান ফাকাদ কাফারা। ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিলে মানুষটা কাফের হয়ে যায়, অর্থাৎ নামাজকে অস্বীকার করলে মানুষটা কাফের হয়ে যায়। তোমার নামাজের খবর নাই, মিলাদ লইয়া কেয়াম লইয়া লাডি মাডি সাজতে আসো, জমারা জান দিয়া লাইছে। আরেক বেড়া ইয়া কয় নামাজটা ফেরালো, কয় রাহো তোমার নামাজ, আগে ফিডা ফিডি হইব এরপরে নামাজ। কেয়াম লইয়া আগে ফিডা ফিডি হইব, এরপরে হইল নামাজ। নাউজুবিল্লাহ কইতেন না? সাদা কাগজে লেখে নাও, সারা জীবনের নফল একখানো করলে একটা ফরজ বানাইতে পারবা না, ঠিক কিনা কও? আরো সহজ কইরা কই, নোয়াখালী হুজুর যে ওয়াজ করতেছে তার তো বুদ্ধি বেশি, তারা আবার ডাবের পানি খায়, তার বুদ্ধি সাংঘাতিক সিহন বুদ্ধি। তো নোয়াখালী হুজুর এসে আমরা এলাকা তো ওয়াজ করতো, তো হুজুর যখন এমনি বুঝাইতে আছে, একবার চিন্তা করলো আমার নফল দেখি ফাও গেল। তো খেয়ে দিয়ে কিছু হুজুর প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? কয় হুজুর প্রশ্ন হইল এই যে নফল টফল করলাম যে এটি কি সব বাদ, নফল কোনো কামও লাগতো না? হুজুর আপনি যদি কইয়া দিতেন কয়টা নফল মিলাইতাম পারলে একটা ফরজের মতো হইব, তাইলে না হইলে আরো বাড়াইয়া করতাম। হুজুরে কই জীবনে এত বছর ওয়াজ করি কেউ এই প্রশ্ন করছেন, এর কি তারে জিগাইলতে? হুজুরে ধুম ধরে বইয়া থেকে কতক্ষণ পরে কয় কি তা না কইছিলেন? কই হুজুর জিগাইছিলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। এক কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল থুবাইলেও ফজরের একটা সেজদার সমান হবে না, ঠিক কিনা? এটার নাম ইসলাম। আচ্ছা, এই যে আজ কথাটি কইলাম, এখন এই ইসলাম আমরা তো চিনি না,
সাউন্ড একটু কম হইতেছে, একটু বাড়াই দিই, একটু বাড়াই দিই,
কি করব বলেন? আমি তো আওয়াজ পাচ্ছি, বাইরের মাইকগুলো বাড়াই দাও,
একটু বাড়াই দাও বাড়িটি।
কুয়া দেওয়াইও না, বাড়াও, কুয়াইও না। হ্যাঁ, আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। তারে হেবলে কইছিলাম তো একটা মাইক্রোফোন এনে মাউথ পিস না দিছ তুই, আমি এই ফেল ফিরলে এটা বাদ যাই এই ফেল।